শিক্ষা না থাকলেও নামাজ যে ফরজ জানে না, সম্পদ হলে হজ করতে হবে এটা ফরজ, কার জানা না আছে? জাকাত পরিমাণ সম্পদ থাকলে জাকাত দিতে হবে এটা কার না জানে, কে না জানে? কিন্তু কোরবানির গোশত খাওয়া যাবে, এই কারণে কষ্ট হলেও কোরবানি দেই। এরপরে মানুষকে কথা দিয়ে কষ্ট দেওয়া যাবে না, এটা ইমানের শাখা, এটা কে না জানে? মাফ চায় মারা যাওয়ার পরে, আমার আব্বারে মাফ করে দিয়েন, সবাই দিচ্ছেন নি মাফ করি, আবার আমরা বলি হ্যাঁ আল্লাহ মাফ করুক, এই মাফ হবে না। আমি বারবার বলি,
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা, নিশ্চয় আমি আপনার পছন্দের কিবলার দিকে আপনাকে ফিরিয়ে দিব। ফাওয়াল্লি ওয়াজহাকা শাতারাল মাসজিদিল হারাম, অতএব আপনি আপনার চেহারাকে, আপনার মুখমণ্ডলকে মসজিদে হারাম কাবার দিকে ফিরান। ওয়াহাইসুমা কুনতুম ফাওয়াল্লু উজুহাকুম শাতারা, আল্লাহ তাআলা সকলকে বলতেছেন কিয়ামত পর্যন্ত যত লোক আসবে, যত উম্মতের আসবে, তাদেরকে উদ্দেশ্য করে আল্লাহ রসুলকে কেন্দ্র করে বলেছেন ওয়াহাইসুমা কুনতুম ফাওয়াল্লু, তোমরাও পৃথিবীর সকল মানুষ, উজুহাকুম শাতারা, তোমরাও তোমাদের চেহারাকে কাবার দিকে ফিরাও। তাহলে আমরা নামাজ পড়ি কাবার দিকে ফিরে, এটা একটি নির্দিষ্ট দিক। অন্য এক জায়গা আছে আমরা কাবার দিকে নামাজ পড়ি না, আমরা ফিরি আল্লাহর দিকে। এটা আল্লাহ দেখিয়ে দিয়েছেন বান্দা কোন দিকে ফিরবে, কোন দিকে ফিরে নামাজ আদায় করবে, এটা একটা দিক বানিয়ে দিয়েছেন। পৃথিবীতে যত মানুষ আসবে তোমরাও তোমরাও নামাজ আদায় করবে, তোমাদের চেহারাও কাবার দিকে ফিরাও, এটা আল্লাহর আদেশ। মানে আমরা তো ফিরেই, আমাদের মধ্যে অধিকাংশ মুসলমান কাবার দিকে ফিরায় শুধু শুক্রবার। জরিপ করেন বাংলাদেশে যত মুসলমান আছে বেনামাজির অংশটা সবচাইতে বেশি, শুক্রবার ফিরায় খালি। আবার মাঝে মাঝে দুই এক মেহমান আসলে অথবা কারো ডরে শরমে লজ্জায়। বেশিরভাগ মুসলমানের অবস্থা নামাজ ফরজ ফরজ দশ বছর থেকে, দশ বছর বয়স থেকে আল্লাহ রসুল বলেছেন নাম সাত বছরে নামাজের আদেশ দাও, দশ বছরের যদি নামাজ না আদায় করো করে তাকে রসুল ফিরতে বলেছেন, মারতে বলেছেন। তাহলে দশ বছরের বাচ্চারে আমরা তো শিশু মনে করি, দশ বছর থেকে তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর বয়সেও তো নামাজ পড়ে না, কি অবস্থা হবে আমাদের? এই যে আল্লাহ তাআলা আদেশগুলো দিয়েছেন।
ওয়াইন্নাল্লাযীনা উতুল কিতাবা লায়ালামুনা আন্নাহুল হাক্কু মির রাব্বিহিম। নিশ্চয় আল্লাহ তাআলা উতুল কিতাবা লায়ালামুনা, আল্লাহ তাআলা যাদেরকে আসমানি কিতাব দিয়েছেন তারা জানে এই সত্যতা, সব কিছুই তারা জানে যে সতেরো মাস আল্লাহ রসুল বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ আদায় করবেন, এটা ওই কিতাবে লেখা আছে। আন্নাহুল হাক্কু মির রাব্বিহিম, এবং কিবলা পরিবর্তনের বিষয়টি এটাও তাদের কিতাবে লেখা আছে। এই লেখা থাকার পরেও তারা শুধু খামখেয়ালি করত। ইহুদি আলেমরাও জানতো যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় যাওয়ার পরে তারা সতেরো মাস তিনি এই দিকে ফিরে নামাজ আদায় করবেন, এরপর কিবলা পরিবর্তন হবে, মসজিদে কিবলাতাইন যে মসজিদ, বনু সালেমার যে মসজিদ, এখানেই নামাজ পরিবর্তন হবে, দুই রাকাত ফিরে অন্যদিকে পড়বেন। এটা তারা জানতেন, তাদের কিতাবে লেখা ছিল, কিন্তু তারা মানতেন না। আমরাও কোরআনের কথাগুলো, বাস্তব হুকুমগুলো, যারা জ্ঞানী, শিক্ষা না থাকলেও নামাজ যে ফরজ জানে না, সম্পদ হলে হজ করতে হবে এটা ফরজ, কার জানা না আছে? জাকাত পরিমাণ সম্পদ থাকলে জাকাত দিতে হবে, এটা কার না জানে, কে না জানে? কিন্তু কোরবানির গোশত খাওয়া যাবে, এই কারণে কষ্ট হলেও কোরবানি দেই। এরপরে মানুষকে কথা দিয়ে কষ্ট দেওয়া যাবে না, এটা ইমানের শাখা, এটা কে না জানে? মাফ চায় মারা যাওয়ার পরে, আমার আব্বারে মাফ করে দিয়েন, সবাই দিচ্ছেন নি মাফ করি, আবার আমরা বলি হ্যাঁ আল্লাহ মাফ করুক, এই মাফ হবে না। আমি বারবার বলি, আপনার ক্ষমা আপনি চাইবেন, আমার ক্ষমা আমি চাবো। আমি মারা যাওয়ার পর আমার সন্তান ক্ষমা চাইলে হবে না। আপনি অন্যায় করলে আপনাকে চাইতে হবে, যার কাছে অন্যায় করেছেন তার কাছে গিয়ে বলবেন আমাকে আল্লাহর রাস্তে মাফ করে দাও। কিন্তু লাশ সামনে রেখে মাফ চাওয়া এটা হাস্যকর বিষয়, এটা আল্লাহ তাআলা ক্ষমা করার সম্ভব না করার সম্ভাবনা বেশি। তাহলে তারা জানতো যে এগুলো সব আল্লাহর পক্ষ থেকে, আমরাও জানি যে আল্লাহর বিধান এগুলো এগুলো, এই অন্যায় করা যাবে না, চুরি করা যাবে না, ডাকাতি করা যাবে না, আইল ঠেলা যাবে না, মিথ্যা সাক্ষী দেওয়া যাবে না, মদ খাওয়া যাবে না, জিনা করা যাবে না, মানুষের হক নষ্ট করা যাবে না, এগুলো তো আমরা জানি, এটা কোরআন হাদিস লাগে না, এটা সবারই জানা আছে। কিন্তু তারপর মানুষ করে না, তারপরে মানুষ বেনামাজি, তারপরে সুদ খায়, ঘুষ দেয়, মিথ্যা কথা বলে, আইল ঠেলে, মানুষকে কষ্ট দেয়, গালাগালি করে, সব কিছুই তো করি। এরপর আমরা ইমানদার, আল্লাহ ভালো জানে। আল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন, আল্লাহ তাআলা তোমাদের আমল সম্পর্কে অমনোযোগী নন। তিনি বলতেছেন তোমরা যা করো আমি জানি।
গোপনে করলেও জানি, প্রকাশ্যেও জানি, রাতে করলেও জানি, দিনে করলেও জানি। তিনি সব কিছুই খবর রাখেন। এমনকি অন্তরে যদি মানুষ চিন্তা করে কোনো খারাপ কাজের অথবা ভালো কাজের, আল্লাহ বলতেছেন এই চিন্তাটাও আমি জানি, কিন্তু চিন্তার গুণাটা লেখা হয় না। আপনি চিন্তা করলেন চুরি করবেন, কিন্তু চুরি করেন নাই, আমল নামায় গুনাহ লেখা হবে না। কিন্তু চিন্তা করলেন রাত্রে উঠে তাহাজ্জুদের নামাজ আদায় করবেন, এই চিন্তা করার সাথে সাথে আপনার আমল নামায় একটি সব লিখে দেওয়া হবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা দিতে এক দেন না, আল্লাহ তাআলা শুরু করেন দশ দিয়ে। আল্লাহ রহমত শুরু হয় দশের পরে, আল্লাহ তাআলা এক থেকে হিসাব করেন না। আমাদের হিসাব হলো এক, আল্লাহর হিসাব হলো দশ। আল্লাহ দিতেই দশটা দেন। চিন্তা, ভালো কাজের চিন্তা করলেই সাথে সাথে আল্লাহ তাআলা দশটা নেকি লিখে দিবেন। এরপর আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালাইন আতাইতাল্লাযীনা উতুল কিতাবা বিকুল্লি আয়াতিন মা তাবিউ কিবলাতাক। আল্লাহ তাআলা রাসূলুল্লাহকে ইঙ্গিত করে বলতেছেন, হে নবী, আপনার সকল প্রমাণ আদি নিয়ে যদি ইহুদিদেরকে বলেন আমার কাছে অসংখ্য প্রমাণ আছে যে আমার কিবলা আল্লাহ তাআলা পরিবর্তন করবেন, এত প্রমাণ দেওয়ার পরেও আল্লাহ তাআলা বলতেছেন, হে নবী, এই ইহুদি খ্রিস্টানরা কিন্তু আপনার অনুসরণ করবে না। আল্লাহ রসুল তাদেরকে বুঝাতে চেয়েছিলেন, আমি যে কিবলা পরিবর্তন করেছি এটা আমি ইচ্ছায় করি নাই, আমার কাছে প্রমাণ আছে, তোমাদের কিতাবেও আছে। আল্লাহ রসুল এটা বুঝাতে চেয়েছিলেন। আল্লাহ উত্তর দিলেন, হে নবী, আপনি যতই বুঝান এরা বুঝবে না। পৃথিবীতে ইহুদি খ্রিস্টানরা কিয়ামত পর্যন্ত সঠিক বুঝটা বুঝবে না। এদের সিলসিলা মুসলমানদের মধ্যেও আছে। ওমা আনতা বিতাবিইন কিবলাতাহুম ওমা বা'দুহুম বিতাবিইন কিবলাতা বা'দ। ওমা আনতা বিতাবিইন কিবলাতাহুম, হে রাসূল, আপনার কিবলার অনুকরণ তারা করবে না, আপনিও তাদের কিবলার অনুসরণ করবেন না। রসুলকে বলছেন, এটা দিয়ে একটা শিক্ষা আছে। আমরা আমাদের সন্তানেরা হিন্দুদের পূজায় যায় না, যায় না, পূজা দেখতে যায় বিভিন্ন জায়গায়, মেলায়। এটা বুঝাচ্ছেন, হে রসুল, ওদের কাজ ওরা করুক, আপনি ওখানে যাবেন না, ওদের কেবলার অনুসরণ করবেন না। আর আপনার কেবলার আপনি মনে করিয়েন না যে ওদেরকে ভালোবাসেন এই কারণে মনে হয় আপনাকে তারা অনুসরণ করবে, এটা হবে না, তারা করবে না। তা আমাদেরকে বুঝাচ্ছেন আমরাও যেন বিজাতিদের কালচার, তাদের কোনো অনুষ্ঠানে আমরা যোগ না দিই। পৃথিবীতে কোনো অমুসলিমরা ঈদগায় আসে নাই আমাদের সাথে অংশগ্রহণ করতে, কিন্তু আমরা যাই বিভিন্নভাবে অমুসলিমদের বিভিন্ন অনুষ্ঠানে আমরা যাই, সেখানে দুষ্টামি করে আমাদের সন্তানেরা, এই খবরও আমরা পাই। এরপর আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামা বিতাবিইন কিবলাতা বা'দ, আপনার কিবলার অনুসরণ করবে কি? ওরা তো ওদের কিবলারও সকলের কিবলা সকলে অনুসরণ করে না। অর্থাৎ ইহুদিদের কিবলা হলো বাইতুল মুকাদ্দাস, খ্রিস্টানদের কিবলা হলো বেতেলহেম, এটা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মস্থানকে বলা হয়, এখানে তাদের কিবলা তারা বানিয়েছে। আল্লাহ তাআলা রসুলকে বুঝিয়েছেন ওরাই তো ওদের কিবলা মানে না, আপনার কিবলার অনুসরণ করবে কি? ওয়ালা ইন ইত্তাবা'তা আহওয়াআহুম মিন বা'দি মা জাআকা মিনাল ইলম, হে নবী, আপনার কাছে স্পষ্ট জ্ঞান আসার পরে পরে পরেও যদি আপনি তাদেরকে অনুসরণ করেন, রসুলকে ইঙ্গিত করে কিয়ামত পর্যন্ত সকল উম্মতদেরকে বলতেছেন, আপনার কাছে কোরআন আসার পরেও, পরিপূর্ণ জ্ঞান আসার পরেও আপনি যদি ইহুদি খ্রিস্টানদেরকে অনুসরণ করেন তাহলে কি হবে? ইন্নাকা ইযাল লামিনাজ জালিমিন। রসুলকে বলতেছেন তাহলে ইন্নাকা, কা দিয়ে কি বোঝা হয়? আপনাকে। কা কুমাকুম, কে কুমাকুন্না, আরবি গ্রামার জমির, কা দিয়ে রসুলকে নির্দিষ্ট করে রসুলের মাধ্যমে কিয়ামত পর্যন্ত জানিয়ে দিয়েছেন, রসুল আপনাকে এবং আপনার উম্মতদেরকে তাহলে সকলেই জালিমদের অন্তর্ভুক্ত হবে। নাউজুবিল্লাহ মিন জালিম। অর্থাৎ কোরআন আসার পরেও এর থেকে যারা মুখ ফিরিয়ে নিবে, এটাকে অনুকরণ করবে না, অন্য ধর্ম অনুকরণ করবে, সেটাকে ভালো বলবে, সেটা মনে মনে আকাঙ্ক্ষা করবে, তাহলে আল্লাহ তাআলা বলেছেন আপনি তাহলে জালিমদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। এখানে বহু কিছু শিক্ষার বিষয়। এই যে সারা বিশ্বে বারবার খেলা হয়, এই এখন দেখা যাচ্ছে যারা খবর টবর দেখেন, মোবাইল চালান, এরা দেখেন আর্জেন্টিনা, এরপর জানি কি দল, এদের সাপোর্ট করে, সাপোর্ট করেন ঠিক আছে, এটাতে গুনাহ হবে না, কিন্তু সাপোর্ট করে মারামারি করেন যে, আবার বিরিয়ানি খাওয়ান, এটাতে গুনাহ হবে। মুখ দিয়ে সাপোর্ট করেন, দেখেন, আনন্দ উল্লাস করেন, এই কারণে আল্লাহ তাআলা জাহান্নামে নেবেন না, কিন্তু আনন্দের পরে আবার বিরিয়ানি খাওয়ান তাদের উদ্দেশ্য করে, এই কারণে নিতেও পারেন। আবার মারামারি করে যে মারা যায়, এক বন্ধু আর এক বন্ধুকে যে মেরে ফেলেন, এই কারণে আল্লাহ তাআলা জালিমদের অন্তর্ভুক্ত করতে পারেন, আল্লাহ তাআলা ক্ষমা নাও করতে পারেন। আমরা যেন এইগুলো না করি। কোরআন আসার সত্য জ্ঞান প্রকাশ হয়ে গিয়েছে, কোনটা সত্য কোনটা মিথ্যা কোনটা বাতিল সকলেই জানি। চুরি করা অপরাধ আমার মনে হয় পাঁচ দশ বছরের ছেলেরাও বুঝে, মেয়েরাও বুঝে, পাঁচ ছয় বছরের ছেলে মেয়েরাও বুঝে যে চুরি করা অপরাধ, মিথ্যা কথা বলা গুনাহ, এটা তারাও বুঝে, এই ছোট্ট ছোট বাচ্চারাও বুঝে। কিন্তু তারপর আমরা ইচ্ছা অনিচ্ছায়, ব্যবসায়ীরা বেশিরভাগ মিথ্যা কথা বলে, কিনা কয় একশো টাকা, অথচ কিনছে পঞ্চাশ টাকায়।
এরকম মিথ্যা কথা বেশিরভাগ বলে ব্যবসায়ীরা বর্তমানে, এবং যারা কসাই তারা বলে আরো মিথ্যা কথা। এদের পরিমাণ খুব পরিমাণ খুবই ভয়াবহ হবে। আল্লাহ তাআলা এদেরকে জালিম হিসাবে গণ্য করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে যেন ক্ষমা করেন। আমিন।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।